নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। রাত পোহালেই কিন্তু বাংলার বেশ কিছু জেলাতে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা এবং তার সংলগ্ন বেশ কিছু অঞ্চলে, বেশ কিছু জেলাতে মাঝারি বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রপাত সমেত হতে পারে। যেমন খড়দা, কলকাতা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, তমলুক আরও অন্যান্য অংশগুলিতে। একই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে হাওড়া, হুগলি ডিস্ট্রিক্টেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে অনেকাংশে। সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশ, সেই জায়গাতেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে বাংলাদেশের দক্ষিণ ভাগে। একই সঙ্গে উত্তরবঙ্গেরও জেলাগুলি যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গাগুলিতেও অনেকটাই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি টানা আগামী কয়েকদিন চলতে পারে, এমনটাই কিন্তু উঠে আসছে নতুন আপডেটে। আপডেটে কী পরিবর্তন হয়েছে, কত মিলিমিটার বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টি হবে, বিস্তারিত এই আপডেটে আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটাকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় কিন্তু অ্যাকুরেট আপডেটই দিয়ে থাকি। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। সবার প্রথম উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট মানচিত্র আপনাদের কাছে এখন আমরা তুলে ধরবো। তারপরে আমরা বজ্রবিদ্যুৎ মোডে এসে দেখে নেব কোথায় কোথায় কত মিলিমিটার বৃষ্টি কতদিন অবধি হতে পারে। তো উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট মানচিত্র এখন যেটা বলছে, পশ্চিমবঙ্গের দিকে অথবা বাংলাদেশের দিকে কিন্তু কোনো জায়গাতে এই মুহূর্তে মেঘ নেই, অর্থাৎ আজ কিন্তু কোনো মেঘ আমরা দেখতে পাচ্ছি না, আবহাওয়া পরিষ্কার থাকতে পারে। কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ থেকে একটি নতুন ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হবে, সাইক্লোনিক সার্কুলেশন। এর ফলে নতুন আস্তে আস্তে করে কিন্তু আবারও বাংলার বেশ কিছু অংশে মেঘ প্রবেশ করতে পারে, যার ফলে যেমন এখানে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ তো মেঘলা থাকবেই, তার সঙ্গে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গা কিন্তু মেঘলা থাকতে পারে উপকূলের। তো আর বাদবাকি জায়গা পশ্চিমবঙ্গে সেখানে পরিষ্কারই রয়েছে। আর পশ্চিমী ঝঞ্ঝার যদি মেঘটা দেখি, সেখানে কিন্তু কোনো প্রভাব নেই আপাতত, পশ্চিমী ঝঞ্ঝা তেমন কোনো শক্তিশালী মেঘ নেই, অর্থাৎ এই দিকগুলোতে কিন্তু পরিষ্কার থাকার একটা চান্স রয়েছে। তো এই হচ্ছে বর্তমান উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট মানচিত্র কেমন রয়েছে তুলে ধরলাম। এরপরে 12 ঘন্টা পর এটাতে আরও পরিবর্তন আসবে, তো ওই 12 ঘন্টা পরের আপডেটে সেটাতে আপনাদেরকে তখন উপগ্রহ চিত্র দেখিয়ে দেবো। তো এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে আমরা আজকে থেকে যদি আপডেটটি দেখা শুরু করি, বর্তমানে এই মুহূর্তে তো আমরা দেখতে পাচ্ছি কি দার্জিলিং, গাইজিং, কার্শিয়ং এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে আজও। তবে কতটা কী পরিমাণ হবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না। দার্জিলিং মানে যে পুরো দার্জিলিং হবে এমনটা আমরা জানাচ্ছি না, দার্জিলিংয়ের কয়েকটি জায়গা হয়তো হওয়ার একটা চান্স রয়েছে। যারা পাবেন বৃষ্টি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমাদেরকে। তো এবার আমরা এটাকে আজকের থেকে যদি আগামীকাল অর্থাৎ শনিবারের দিকে আমরা যাই, তাহলে কিন্তু 25 তারিখ শনিবারের মধ্যেই আমরা কখন বৃষ্টি দেখতে পাবো, যেমন ভোরবেলার দিকে কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু একটা চান্স রয়েছে। কোন কোন জায়গাগুলো, যেমন তমলুকের আশেপাশে কয়েকটি জায়গায় তমলুক, শ্যামপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, আরামবাগ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, পাবা, এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তবে যে বৃষ্টিটা হবে এটা কিন্তু 100% আমরা গ্যারান্টি সমেত বলছি না, কারণ চান্স একটা তৈরি হয়েছে। আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, পরবর্তী সময় পরিবর্তন হতে পারে। তো বৃষ্টির একটা চান্স যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরলাম। একই সঙ্গে ওপার বাংলাতেও শৈলকুপা, মাগুরা, কোচাঁদপুর এই সমস্ত জায়গাতেও হালকা হালকা বৃষ্টির একটা চান্স রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে ভোর 6টা নাগাদ দেখুন বৃষ্টিটা কলকাতার আশেপাশে কয়েকটি জায়গায় পৌঁছাতে পারে, যেমন পানিহাটি, ব্যারাকপুর সাইডে ঝিরিঝিরি কয়েক বছর দেখা গেল, দেখা যেতে পারে। তারই সঙ্গে সিঙ্গুর, জঙ্গলপাড়া, পাবা, তারপর হচ্ছে উলুবেড়িয়া, কোলাঘাট, আমতা, ঘাটাল, খানাকুল, শ্যামপুর, তমলুক এই সমস্ত সাইডে ঝিরিঝিরি একটা সম্ভাবনা রয়েছে। তবে বারবার আরেকবার বলবো যে সম্ভাবনাটা রয়েছে এটা সম্ভাবনাই, এটা কিন্তু 100% যে অ্যাকুরেট হবে সেটা আমরা বলতে পারছি না, কারণ যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন হওয়ার চান্সও থাকতে পারে। দেখা গেলো পরবর্তী সময় আগামীকাল বৃষ্টি সব জায়গাতে হলো না বা এক থেকে দুটি জায়গায় হলো, তো সেটা গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি না যে 100% হবে কি না। তবে 29 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, 28 এবং 29-এ, সেটা আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। ওই দিন হয়তো সমস্ত জেলায় বৃষ্টির একটা চান্স রয়েছে। তো এবারে আমরা সরাসরি 25 তারিখের যদি আমরা সকাল 7টা থেকে 8টার মধ্যে যাই, সেই সময় দেখুন কলকাতা দক্ষিণবঙ্গের কিছু জায়গায় যেমন বারুইপুর, বজবজ, বাগনান, আমতা, বিষ্ণুপুর, এখানে হালকা হালকা সম্ভাবনা রয়েছে, সঙ্গে লোহাগাড়া এবং সাতক্ষীরা সাইডেতে। আর বাদবাকি এখানে আমরা একটু জুম করলে দেখতে পাচ্ছি বেলদা, রাধানগর, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর, এগরা, বাতাগং, এখানেও হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে। আর এদিকে সাতক্ষীরা, লোহাগাড়াতে তো হবেই। তো একই সঙ্গে আমরা এটাকে একটু জুম আউট করে নেবো, কারণ এবারে দক্ষিণবঙ্গেও কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন। দক্ষিণবঙ্গ আলিপুরদুয়ারের আশেপাশে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, তারপর হচ্ছে কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, সোরেং, নামচি, এই সমস্ত জায়গাতেও হালকা হালকা বা মাঝারি মানের কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টি চান্স দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে একটু আবার প্লে করে দেবো। প্লে করলে সকাল 9টা থেকে 10টার মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যেটা ছিল, যেটা দীঘার সামনে ছিল না, অবশেষে কিন্তু 10টার কাছাকাছি দীঘার কয়েকটি জায়গাতেও বৃষ্টি হতে পারে। দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, এই সমস্ত জায়গাতেও বৃষ্টিটা এসে পৌঁছাবে। সঙ্গে বারুইপুর, গোসাবা দিকটাতে ছিল, একই সঙ্গে হাবড়া দিকটাতে পৌঁছাবে। সঙ্গে সাতক্ষীরা, অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, মুকসুদপুর, মাদারীপুর, এখানেও বৃষ্টিটার চান্স আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে যেমনটা ছিল তেমন কিন্তু বৃষ্টি হবে, দেখতে পাচ্ছেন। উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই কিন্তু এবারে বৃষ্টির চান্স রয়েছে। এবারে 25 তারিখ থেকে এগিয়ে আমরা সরাসরি যাব 26 তারিখে। তো 25 তারিখে দেখতে পাচ্ছিলাম যে কোথায় কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হবে, কিন্তু একবার যদি আমরা আপনাদেরকে 25 তারিখে এই সময়কার কন্ডিশনটা উপগ্রহ মেঘবেলা মোড়ে দেখাই কী কন্ডিশন থাকবে, একবার আপনাদের কাছে আমরা তুলে ধরি। এই সময় কিন্তু অর্থাৎ আমি আগামীকাল 10টার দিকে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকার চান্সটাই কিন্তু বেশি থাকছে। দেখুন আরামবাগ, কলকাতা, কোলাঘাট, গঙ্গাসাগর, নামখানা এই সমস্ত জায়গাগুলিতে মেঘাচ্ছন্ন, যেহেতু মেঘাচ্ছন্ন থাকার একটা চান্স রয়েছে তার জন্য কিন্তু বৃষ্টির চান্সটা এটা আমরা দেখতে পাচ্ছি। সরাসরি কিন্তু উপগ্রহ চিত্র আপনাদের কাছে মেঘবালা মোড়ে দেখিয়ে দিলাম যে মেঘের কী কন্ডিশন থাকবে, মেঘলা দেখাচ্ছে আকাশ, তার মানে বৃষ্টির চান্স একটা রয়েছে। তো এবারে আমরা 25 থেকে সরাসরি 26-এর দিকে অগ্রসর দেবো, অর্থাৎ রোববারের দিকে। রোববারেও কিছু নেই। 27 তারিখে যদি দেখি আমরা সোমবারেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। 28 তারিখটা মঙ্গলবারটা যদি দেখি, মঙ্গলবারে দেখুন কিছু জায়গায় বৃষ্টির চান্স রয়েছে। মঙ্গলবারে মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, খেজুরি, বাজকুল, কন্টাই, হলদিয়া, মহিষাদল, তমলুক, শ্যামপুর, কোলাঘাট, বাগনান এদিকগুলোতে কয়েক পশলা হালকা একটা বৃষ্টির চান্স রয়েছে। আর বাদবাকি এখানে শ্রীরামপুর, কোকরাঝাড়, অভয়পুরী, বরপেটা, অসমের হয়ে দার্জিলিং সাইডে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে। অর্থাৎ 28 তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের উপকূল ভাগের কিছু জায়গাতে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সকাল 11টার সময় গেলে বৃষ্টিটা কোথাও কোথাও একটু বাড়তে পারে, যেমন গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর এখানে একটু পরিমাণ বাড়তে পারে। তবে পরিমাণ বেড়েছে মানে যে খুব একটা পরিমাণ বেড়েছে এমনটি নয়, 0.7 মিলিমিটার কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে হালকা পরিমাণে বেড়েছে। একই সঙ্গে দীঘা সাইডটাতেও বৃষ্টির চান্সটা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাব 28 থেকে 29 তারিখের দিকটাতে। তো 28 তারিখে যদি আমরা একটু এগিয়ে গিয়ে বুধবার 29 তারিখের কন্ডিশনটা যদি দেখি, 29 তারিখ তো সকালবেলা থেকে বৃষ্টির একটা চান্স রয়েছে। সকালবেলা থেকে পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, কাঁচরাপাড়া, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর, চাপড়া, মুড়াগাছা, দর্শনা এই দিকগুলোতে একটু ভারী বৃষ্টির চান্স, হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। তারপরে দুপুর 12টার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়ে যাবে। বেড়ে গিয়েও হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি বা মাঝারি মানে বৃষ্টি হতে পারে, যেমন কন্টাই, খেজুরি, বাজকুল, ভগবানপুর, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, পাঁশকুড়া, বালিচক, আমতা, ঘাটাল, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, সিঙ্গুর সমেত শান্তিপুর, কাটোয়া, এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি হবে। একই সঙ্গে ওপর বাংলাতেও দামোদা, আলমডাঙ্গা, নড়াইল, যশোর, অভয়নগর এই সমস্ত জায়গাতেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি, অর্থাৎ টানা বৃষ্টি কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে দুপুর 2টোর সময় গেলে বৃষ্টির পরিমাণটা একটু কমবে, কমলেও পান্ডুয়া, আরামবাগ, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এবং মুর্শিদাবাদের আশেপাশে কিছু জায়গাতেও কিন্তু বৃষ্টির চান্স একটা রয়েছে। আর এদিকে খুলনা এবং খুলনার আশেপাশে জায়গাগুলিতেও কিন্তু হালকা একটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা বিকেলবেলা নাগাদ গেলে দেখুন পরিষ্কার হয়ে যাবে, তারপরে আর কোনো বৃষ্টির চান্স থাকবে না। কিন্তু এদিকে ত্রিপুরার সাইডটাতে কিন্তু বৃষ্টি হবে। ত্রিপুরার কুমারঘাট, ধর্মনগর সমেত আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর এই সমস্ত সাইডে কিন্তু বন্ধুরা হালকা হালকা বৃষ্টির একটা চান্স রয়েছে।
তারপর আরেকটু গেলে আমরা দেখতে পাচ্ছি কি 30 তারিখ, 30 তারিখেও কিন্তু অসম নিয়ে, ত্রিপুরা নিয়ে এবং বাংলাদেশের কিছু জায়গায় নিয়ে বৃষ্টি রয়েছে। আর দক্ষিণবঙ্গের করিমপুর, নওড়া, হরিহরপুর এবং দমকল এই সমস্ত জায়গাতেও বৃষ্টি রয়েছে। এর সঙ্গে শৈলকুপা, পাবনার সিরাজগঞ্জ, নাগেরপুর, কাপাসিয়াতে তো থাকবেই। এরপর আমরা 30 তারিখ থেকে 1 তারিখ, 31 তারিখ শুক্রবারে যদি দেখি, শুক্রবারে গেলে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে 1 তারিখের পর থেকে কিন্তু পরিষ্কার হওয়ার চান্স রয়েছে। কিন্তু এদিকে আবার আসছে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। এর ব্যাপারে বিস্তারিত কিন্তু আপনাদেরকে পরবর্তী আপডেট আমরা তুলে ধরবো। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এই রাখলাম ভিডিওটিকে। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে নতুন আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ বন্ধুরা।